দর্শক, দৈনিক Pabnar Alo Facebook page থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে পবিত্র ঈদের খুব কাছাকাছি সময়ে আমরা চলে এসেছি এবং আমরা পাবনা শহরের বিভিন্ন মার্কেটগুলো ঘুরে দেখতে পেয়েছি যে পাবনার মার্কেটগুলো কিন্তু এখনও উপচে পড়া ভিড় এবং শেষ সময় কেনাকাটায় কিন্তু ক্রেতা এবং বিক্রেতা উভয়ে খুবই ব্যস্ত সময় পার করছেন। দর্শক, এই মুহূর্তে একজন ক্রেতার সঙ্গে আমরা একটু কথা বলতে চাই। তিনি আমাদের জানাবেন যে এই ঈদ সংক্রান্ত বাজার করতে এসে তারা কি স্বস্তি না অস্বস্তিতে আছেন।
পাবনাতে মানুষ খুবই স্বাচ্ছন্দ্যে ঈদের শপিং করতেছে, ঈদের কেনাকাটা মানুষ খুব ভালো মতন করছে, খুবই স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতেছে, কারো কোনো প্রবলেম নয়। বিগত বছরের তুলনায় এই বছরে মানুষের মধ্যে অনেক স্বাচ্ছন্দ্যে ঈদের কেনাকাটা করার প্রবণতা দেখা যাচ্ছে। কিন্তু প্রবলেমটা হচ্ছে পাবনা শহরের চিকন চিকন সরু রাস্তার কারণে এবং ফুটপাতগুলো দখল করার কারণে পাবনা শহরে প্রতি বছর ঈদের মধ্যে 20 থেকে 30 লক্ষ মানুষ পাবনা শহরমুখী হয় কেনাকাটার জন্য। এই সরু রাস্তা এবং ফুটপাত দখলের কারণে মানুষ চলাচল করতে পারতেছে না ঠিকমতো। মানুষ এই সরু রাস্তার কারণে চরম ভোগান্তিতে পোহাচ্ছে। শুনতে পেরেছি যারা ঢাকা থেকে পাবনা ঈদ করতে এসেছেন তারা খুবই ভালো স্বাচ্ছন্দ্যে এসেছেন, কিন্তু আমরা পাবনা শহরের মানুষ এই চিকন সরু রাস্তার কারণে আমরা ভালো মতন চলাফেরা করতে পারছি না। আমাদের জোর দাবি জানাচ্ছি পাবনা শহরের অচিরেই পাবনার ফুটপাত এবং পাবনার রাস্তাগুলো সম্প্রসারণ করা হোক। ধন্যবাদ।
আমরা আরেকজন ক্রেতার সঙ্গে কথা বলতে চাই। তিনি ঈদের শেষ সময়ে কিন্তু তিনি কেনাকাটা করতে এসেছেন। তার সঙ্গে আমরা একটু সরাসরি তার সঙ্গে একটু কথা বলতে চাই। আপনি যে এই শেষ সময় কেনাকাটা করতে এসেছেন, এখন পর্যন্ত আপনার কী কী কেনা হয়েছে এবং কেনাকাটা করে আপনার স্বাচ্ছন্দ্য বোধ কেমন হয়েছে আর কি?
হ্যাঁ, গতবারের তুলনায় এবারও শান্ত শৃঙ্খলাভাবে খুব বাজারে খুব শান্তভাবে কেনাকাটা হচ্ছে। আমিও কেনাকাটা করছি গতবারের মতোই। তো এবার কিছু কিছু জিনিসের দাম একটু বৃদ্ধি পাওয়ায় যারা খেটে খাওয়া মানুষ, গরিব অসহায়, তাদের একটু কষ্ট হচ্ছে। তো এটাই আমি এই বাজারে ঘুরে।
দর্শক, আমরা জানি যে একদম রোজার শেষ সময় অর্থাৎ ঈদের আগে সাধারণত স্যান্ডেল, জুতা এবং প্রসাধনী সামগ্রী কেনা হয়। আমরা এই মুহূর্তে একজন জুতা ক্রেতার সঙ্গে কথা বলবো। তিনি আমাদের জানাবেন যে এই বছরের জুতা এবং স্যান্ডেল এবং প্রসাধনীর দামগুলো কেমন ছিল।
ওকে। আমার কাছে যেমনটাও লাগছে যে জুতার দামটা যেটা আমার কাছে মনে হয়েছে যে জুতার দামটা গত বছরের তুলনায় এবার ওই আমার কাছে সেম রেঞ্জে রাখছে। কিন্তু একটা জিনিসটা যেটা আমার কাছে চোখে লাগছে যে পাঞ্জাবির দামটা, আমার কাছে মনে হয়েছে পাঞ্জাবির দামটা গত বছরের তুলনায় এবারের অনেকটা একটু চেঞ্জ আসছে এবং সেটা অবশ্যই ইনক্রিজিং একটা চেঞ্জ, যেটা আমার কাছে মনে হয় যে বিভিন্ন ব্র্যান্ডের যে দাম, পাঞ্জাবিগুলো যে দাম রাখে ইলিয়েন বা এরকম, তাদের একটা ইফেক্টের কারণে এখন দেখা গেছে আপনার 2000-এর নিচে আপনি কোনো পাঞ্জাবি পাবেন না, যেখানে আগে আপনি 1000 বা 1500 রেঞ্জের মধ্যে অনেক ভালো পাঞ্জাবি পেতে পারতেন। এই আর কি।
সময়ের কেনাকাটা আমার হাজব্যান্ডের হচ্ছে পাঞ্জাবি, পাজামা, আর আমার নিজের জন্য কিছু কসমেটিক্স বাকি ছিল, সেগুলাই আর কি নিতে আসছি। এখন এগুলা নিয়ে বাসায় যাব, হয়তো বা ইফতারি পর আবার একটু বের হলাম। এইবার মানে প্রতিবারের তুলনায় এইবার বাজারে হচ্ছে আপনার কাপড়ের মানটা মানে বেশি একটা ভালো না, আর বাজেট বেশি এবার বাজারে। আর এবার বাজারে মনে করেন যে বাজেটে, এই বাজেটে সাধারণ মানুষের পক্ষে সম্ভব না যে মার্কেট করবে।
হ্যাঁ দর্শক, এই ছিল পাবনার আজ এবারের ঈদের শেষ সময়ের ঈদের বাজার। আমরা ক্রেতা এবং বিক্রেতা সকলের থেকে জানার চেষ্টা করলাম বর্তমান পরিস্থিতি, ঈদের বাজারের পরিস্থিতি কেমন ছিল। ধন্যবাদ।